আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalal Uddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder J K Lifestyle Limited. মোটামুটি এক্সারসাইজ আজকের মতো শেষ। ছোট্ট একটা বিষয় আলোচনা, ইনসুলিন নাম শুনেছেন? ইনসুলিন ইনসুলিন কি কি কাজ করে এটা একটু বলার চেষ্টা করব। আমি আপনি মোটরসাইকেলে করে এই মাঠে এসেছি, অনেক দূর থেকে যারা এসেছি, তার মানে মোটরসাইকেল কী করে আমাকে আপনাকে নিয়ে আসে, তাই না? আবার নিয়ে যাবে। ইনসুলিন রক্তের চিনিকে কোষের মধ্যে নিয়ে যায়। ইনসুলিন রক্তের চিনিকে কোষের মধ্যে নিয়ে যায়, যেটা কোত্থেকে উৎপন্ন হয়? প্যানক্রিয়াস থেকে। আমাদের একটা অঙ্গ আছে শরীরের ভিতরে, প্যানক্রিয়াস থেকে। কেন উৎপন্ন হয়? যখন আমরা চিনি খাই, আমি সাত প্রকারের চিনির কথা বলি না, ভাত, রুটি, ফল, দুধ চলে আসলো চারটা, ডাউল, মাঠের নিচে সকল জিনিস, আপনার জিহ্বায় যেটা মিষ্টি লাগে, এগুলো হচ্ছে চিনি। এই চিনিগুলো যখন আপনি খাবেন তখন ব্রেন বলবে বডির মধ্যে চিনি আছে, তাড়াতাড়ি প্যানক্রিয়াস তুমি ইনসুলিন তৈরি করে এই চিনিকে তাড়াতাড়ি কোষের মধ্যে ঢুকাও। কি জন্যে? বডি তার চিনি চিনি হিসেবে রাখবে না, কোষের মধ্যে গিয়ে কি করবে, আমরা এনার্জি পাবো। এখন ওই এনার্জি পাওয়ার পরে যদি কাজ করি তাহলে চিনি পুড়ে শেষ, আর যদি কাজ না করি ওখানে জমে আমি আপনি আস্তে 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 কি হই, মোটা হই। ঠিক আছে, ইনসুলিন এটা কাজ। আর ইনসুলিন এমন একটা হরমোন, ও যদি বেশি থাকে বডিতে জীবনে কেউ চিকন হবে না। যার বডি চিকন, ডায়াবেটিসের রোগী চিকন, ডায়াবেটিসের রোগী চিকন মনে করবেন ইনসুলিনের ঘাটতি আছে, তার ইনসুলিন বডিতে নাই। আর যার ডায়াবেটিসের রোগী মোটা মোটা মনে করবেন ইনসুলিন বেশি আছে। কি জন্য? ইনসুলিন বডিটাকে গঠন করে, অল টাইম ইনসুলিন বডিটাকে গঠন করে, বডিটাকে বড় করে, আরও বড় করবে, আরও বড় করবে, যত মানে বড় হতে হতে একেবারে দুইশো তিনশো কেজি হয়ে যেতে পারে, কোনো সমস্যা নাই। ইনসুলিনের কাজ হচ্ছে গঠন করা। আরেকটা কাজ আছে, আমরা যখন ওয়েট লস করতে যাই, ওয়েট যখন লস করতে যাই আর ইনসুলিন যদি বেশি থাকে জীবনেও ফ্যাট বার্ন হবে না। আপনি ওয়েট লস করতে গেলে খাবার কমায় দিবেন, আপনার ওয়েট কম হয়ে যাবে, ঠিক? খাবার কমায় দিবেন, আপনি চিকন হয়ে যাবেন না, কিন্তু আপনার রক্ত নালির মধ্যে, হার্টের মধ্যে, আর তারপরে বিভিন্ন জায়গায় যে চর্বিগুলো আছে এগুলো জীবনেও গলবে না যদি ইনসুলিন বেশি থাকে আপনার বডিতে। অনেক সুটকা রোগীর হাই প্রেশার আছে না, তার বডিতে ইনসুলিন মাস্ট বেশি আছে। ইনসুলিন যদি বেশি না থাকে জীবনে কেউ রোগা হবে না। ইনসুলিন বেশি থাকবে না, বডির কোনো ক্লিনিং কাজ হতে দিবে না বডি। আপনার বডিতে ইনসুলিন বেশি আছে, কথা আছে। মোটামুটি এই হচ্ছে ইনসুলিনের কাজ। ইনসুলিন কোথায় থেকে নেন? ইঞ্জেকশন দিয়ে দেন না, এটাও একই কাজ করে। কী জন্য হাইপো হয়? হাইপো কী জন্য হয়? ইনসুলিন রক্তের মধ্যে যত চিনি আছে সবগুলোকে কোষের মধ্যে ঢুকায় দেয়। আপনার বডিতে কোনো চিনি নেই, চলার মতো তো চিনি থাকা লাগবে, পাঁচ ছয় ডায়াবেটিস, সেটাও থাকে না, চলে যায়। ইনসুলিন এই কাজ করে। ছোট্ট একটা ভিডিও যদি কার উপকার লাগে শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।